যদি বলে দেখা যাচ্ছে মেয়েটা নাদর সুদূর চেহারা, খালি বসে থাকে, মোটা মোটা চেহারা, খালি বসে থাকে, কাজকাম করে, কিন্তু তার মাসিক পাচ্ছে না, সেক্ষেত্রে পালসেটিলা দিতে হবে। 30 পাওয়ার দিনে দুবার, সকালে বিকেলে, পরপর 3 দিন দেবেন। আর সঙ্গে দেবেন অশোকা মাদার টিংচার, কন্টিনিউ চলবে কিন্তু বন্ধ হবে না। পালসেটিলা পরপর এক সপ্তাহ দুদিন দেবেন, দুবার করে দেবেন, তারপর একবার করে দেবেন, সকালে খালি পেটে একবার। আর অশোকা মাদার 10 করে তিনবার, কন্টিনিউ চলবে। দেখবেন এক মাস পর তার মাসিক হয়ে গেছে, কোনো রকম ভুল নাই। যদি দেখা যাচ্ছে মেয়েটা অত্যন্ত লিকলিকে স্বাস্থ্য, তার শরীরে কিচ্ছু নেই, খালি হাড় আছে কয়েকখান, সঙ্গে হালকা সাদা স্রাব আছে, মাসিক হচ্ছেই না মোটে, হিমোগ্লোবিন কম, হিমোগ্লোবিন নেই, কিন্তু স্বাস্থ্য একদম লিকলিকে স্বাস্থ্য, বিপদে পড়ে গেলেন, কী করবে এখন? ওগুলো তো দিয়ে মেন্স হয়ে গেল, কিন্তু এটাই কী দেবো, এটাই কী দেবো, এ তো বড় বিপদ। ওটা তো নাই রক্তশূন্য ছিল, এটাও তো রক্তশূন্য আছে, গ্যাস অম্বল আছে, বা স্বাস্থ্য কিছু নেই, শরীরে খালি হাড় আছে কয়েকখান, এ তো বিপদে পড়ে গেলাম। একদম গ্যারান্টি ওষুধ। জান্তক চাইলাম 30 পাওয়ার, সঙ্গে লেসিথিন, সঙ্গে অশোকা মাদার। জান্তক চাইলাম দেবেন 30 পাওয়ার দিনে দুবার, সকালে বিকেলে এক ফোঁটা করে পরপর 7-4 দিন দেবেন, 4-5 দিন দেবেন। যে সমস্ত মেয়েদের লিকলিকিয়ে স্বাস্থ্য, খালি হাড় শরীর আছে, মাংস নেই, জান্তক যাইলাম 30 পাওয়ার দিনে দুবার, পরপর 4 দিন দেবেন। অশোকা মাদার তিনবার, আর লেসিথিন 3x একটা করে ট্যাবলেট দিনে তিনবার দেবেন। কথা বলবো ওষুধই, এক মাসের মধ্যে তার মাসিক হয়ে যাবে। এবং এই ওষুধটা কিন্তু কন্টিনিউ চালাতে হবে। যদি দেখা যাচ্ছে তার স্বাভাবিক ঠিক আছে, দুর্বল শরীর আছে, তখন তাকে আপনি একটা ওষুধ দিতে পারেন, সেটা হচ্ছে আলফা মাদার আর 5 পাস ট্যাবলেট, হাফ কাপ গরম দুধে। একটা জিনিস মনে রাখবেন যে আলফা মাদার এবং 5 পাস ট্যাবলেট সবসময় গরম দুধে দেওয়ার চেষ্টা করবেন। যদি গরম দুধ না থাকে তাহলে গরম জল, হাফ কাপ গরম দুধে বা গরম জলে 20 ফোঁটা আলফা মাদার বা 15 ফোঁটা আলফা মাদার আর 4-5টা 5 পাস ট্যাবলেট তিনবার খাবে। খাওয়ার পরে খেলেও চলবে, কোনো অসুবিধা নেই, আধ ঘন্টা পরে খাবে। গরম দুধে বা গরম জলে তিনবার খাবে। আর জান্তক চাইলাম 30 দিনে দুবার খাবে, সকাল বিকালে দুবার, পরপর 4 দিন। আর অশোকা মাদার কিন্তু কন্টিনিউ চলবে, একদিনও বন্ধ হবে না। অশোকা মাদার একদিনও বন্ধ হবে না, তার স্বাস্থ্য ফিরে চলে আসবে, মাসিকও স্বাভাবিক হবে, মহিলাও সুস্থ হয়ে যাবে।
সুতরাং বেশি ওষুধ প্রয়োগ করার কোনো দরকার নেই, ক্রিটিক্যাল ক্রিটিক্যাল মেডিসিন আমাদের আসার দরকার নেই। নর্মাল মেডিসিনগুলো আসে যেগুলো আমাদের সচরাচর কাজ 100% হবে যদি আমরা সঠিকভাবে মেডিসিন প্রয়োগ করতে পারি। কিন্তু কেন আমরা তো বই পড়িনি, আমরা বই পড়িনি, হবে কি পাশ করে বসে রয়েছে আর বইতে আর দিনই আমরা পাশি ডাক্তার হয়ে গেল তাই। কিন্তু মনে রাখবেন, অ্যালোপ্যাথির মতো আমাদের কোম্পানি নিয়ে বসে থাকে না, ওষুধের কোম্পানি নিয়ে এসে বসে থাকে না। স্যার এই কোম্পানির মাল ব্যবহার করেন আমাকে এই দেওয়া হবে, এই কোম্পানির মাল ব্যবহার করেন আমাকে এই দেবে, এটা কিন্তু হোমিওপ্যাথিতে হয় না। ওষুধই কাজ করাতে হবে, তাহলে আপনার সুনাম হবে। ওষুধই কাজ হবে না, বদনাম হবে। হোমিওপ্যাথি এমনিতে হোমিওপ্যাথির বদনাম যে হোমিওপ্যাথিক কথা ওষুধই কাজ হয় না। কেন কাজ হয় না? আমাদের নিজেদের দোষে কাজ হয় না। আমরা যত কুমা কোম্পানির মাল ব্যবহার করি, আমরা ওষুধ দোকান যে খুঁজি যে কোন কোম্পানির ওষুধের দাম কম আছে, কোনটা কমা মাল আছে, সেইগুলো আমরা খুঁজে বেড়াই। কাজ কেন হবে? তা রুগী হেঁটে নিয়ে মানে তো 20 টাকা, কাজ কেন হবে? একজন অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেলে 500 টাকা ফি নেবে না, আর 2000 টাকার ওষুধ লাগবে না। তো আমাদের বোঝা উচিত যে 500 টাকা ফি নেয় তারা, আর 2000 টাকা ওষুধ নেয় তারাও ডাক্তার, আমরাও ডাক্তার, সেখানে কাজ আমাদের হয় না কেন? সেখানে ওষুধই কথা কয়, আমাদের কেন কথা কয় না? অ্যালোপ্যাথিতে কিচ্ছু হয় না, কোনো কাজই হয় না। সেখানে যায় তার ডিগ্রি থেকে পাশি ডাক্তার, একটা গল্প, বড় ডাক্তার, তাদের একটা সুনাম আছে, বড় ডাক্তার কাছে যাচ্ছি, 500 টাকা ফি নিচ্ছে, অথচ 10 টাকার কাজ হয় না তাদের। আমি তো গ্যারান্টি দিয়ে বলি, ওখানে যাও, যে টাকা খরচ করে তখন আমার কাছে চলে এসে একদম পরিষ্কার বলে দিই আমি, কারণ সে কনফিডেন্স আছে আমার, আমার সেই কনফিডেন্সটা আছে, বলার ক্ষমতা আছে আমার, আমি তাই বলে দিই। তা আমি চাই যারা হোমিওপ্যাথি পছন্দ করেন বা যারা হোমিওপ্যাথি ডাক্তার, নতুন ডাক্তার, প্রত্যেকটা ডাক্তারের কনফিডেন্স আনতে হবে যে হোমিওপ্যাথি কথা বলাবো তাহলে হবে। কনফিডেন্স না আনলে কোনো কাজ হবে না। বিশ্বাস রাখতে হবে যে আমার হ্যাঁ হোমিওপ্যাথি একটা চিকিৎসা, বিশ্বের মধ্যে এক নম্বর চিকিৎসা হোমিওপ্যাথি চিকিৎসা, দ্বিতীয় কোনো চিকিৎসা নেই, পদ্ধতি নেই বিশ্বের মধ্যে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কারণ সেটা নিয়ে ক্ষমতা আমার আছে, ভগবান দেশে, হনুমান সাহেব দেশে আমাকে, সেটা নিয়ে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে বিশ্বের মধ্যে যদি কোনো চিকিৎসা পদ্ধতি থাকে তাই একটা মাত্র চিকিৎসা হোমিওপ্যাথি চিকিৎসা। ওষুধই কথা বলে, অন্য কোনো ওষুধই কথা বলে না। কিন্তু আমরা সঠিক ডায়াগনোসিস করতে পারি না, সঠিক মেডিসিন দিতে পারি না, সঠিক প্রনাউন্সিয়েশন দিতে পারি না, শুধু টাকা চিন্তা করি যে ওখানে গেলে 50 টাকা নেবে না, এখানে গেলে 10টার ওষুধ পাচ্ছি আমি, এতে কোনো কাজ হবে না, খালি টাকা যাবে আর বদনাম হবে, আর কিছু হবে না। অর্থাৎ আপনারা যারা নতুন চিকিৎসক আর যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, সঠিক ওষুধ প্রয়োগ করবেন, সঠিক ওষুধ রাখবেন, আর রোগী ভালো করে ডায়াগনোস করে মেডিসিন প্রয়োগ করবেন। আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, ওষুধই কথা বলবে। একটা ভদ্র মহিলা, তার মাসিক বন্ধ হয়ে যাওয়ার সময় গেছে, 40 পার হয়ে গেছে, অত এক মাস হচ্ছে 2 মাস হচ্ছে না, এক মাস হচ্ছে 2 মাস হচ্ছে না, কিন্তু ভদ্রমহিলা লিখ লিখে চেহারা। আচ্ছা বল ডাক্তারবাবু কী বলে, এক মাস হচ্ছে আর এক মাস হচ্ছে না, এই মনে করতে হবে যে মাসিক বন্ধের সময় গেছে।
এই সমস্যাগুলো আসছে, কিন্তু অনেক সমস্যা তার এসে গেছে শরীরে, কারণ মাসিক বন্ধের সময় মেয়েদের অনেক রকম সমস্যা আসে। তাকে দিতে হবে কি দিতে হবে? ল্যাকেসিস। যখন মাসিক বন্ধের সময় এরকম সমস্যা আসবে তাকে ল্যাকেসিস দিতে হবে, 30 পাওয়ার, সকাল একটা ফোঁটা, বিকেল এক ফোঁটা। আর সঙ্গে দিতে হবে কি? অশোকা মাদার। যদি তার মাসিক বন্ধের সময় যাই থাকে তাহলে মাসিক বন্ধ হয়ে যাবে, যদি না হয় মাসিক খুলে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, দেখবেন 100% এটা কোনো ভুল নাই। সুতরাং মাসিক বন্ধ সম্বন্ধে যে ভিডিওগুলি আপনাদের সামনে আমি শেয়ার করছি বা করলাম সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনারা কোনো মেডিসিন বুঝতে না পারেন, একটা রোগী হলো ডাক্তারবাবু আমার মাসিক বন্ধ হয়ে গেছে, কী করা এখন, যদি কোনো মেডিসিন আপনারা বুঝতে না পারেন, ডায়াগনোসিস করতে না পারেন, সহজ পদ্ধতি আছে। সকালে দেবেন ন্যাট্রামিউর, বিকালবেলা দেবেন পালসেটিলা, সঙ্গে গসিপিয়াম মাদার দিয়ে দেবেন। সকালে ন্যাট্রামিউর 1 এম, বিকেলবেলায় পালসেটিলা 1 এম, আর গসিপিয়াম 20, মাদার টিংচার 20 ফোঁটা করে 3 বার দেবেন। 7 দিনের মধ্যে মাসিক হয়ে যাবে। নর্মাল ক্ষেত্রে যেগুলো নর্মাল, কোনো রকম ধাতুগত সমস্যা দেখলাম না, কোনো রকম তার সমস্যা, নর্মাল পেশেন্ট, রুগীটা নর্মাল, রুগিনীটা নর্মাল, স্বাস্থ্য শরীর ভালো আছে, কিন্তু মাসিক বন্ধ হয়ে গেছে, কোনো ওষুধ আমি ডায়াগনোসিস করতে পারছি না, মাত্র দুটো মেডিসিন, সকালে নেট্রামিউর, বিকেলবেলায় পালসেটিলা 1 এম করে দেবেন, পরপর 3 দিন দেবেন। আর গসিপিয়াম মাদারটা কন্টিনিউ ইউজ করে যাবেন, কিন্তু 20 ফোঁটা কমে দেবেন না, 1 চামচ বা 2 চামচ গরম জলে 20 ফোঁটা গসিপিয়াম মাদার দেবেন। কথা বলবো ওষুধই। সুতরাং মাসিক বন্ধ সম্বন্ধে যে ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা নতুন চিকিৎসক, যারা হোমিওপ্যাথি পছন্দ করে তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সঙ্গে বই মিলেবেন, কাজ অবধারিত পাবেন, কোনো রকম ভুল নাই। সুতরাং ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।